এই সেই তীর্থভূমি, বঙ্গবন্ধুর আদিনিবাস। এখানেই অনেক স্মৃতি খোকার, যে খোকা একদিন হয়েছিল বঙ্গবন্ধু, বঙ্গবন্ধু থেকে বাঙালি জাতির পিতা, যার কাছে ঋণী বাংলাদেশ। বর্তমান সরকারের আমলে তার স্বপ্নের সোনার বাংলার পথে এগিয়ে যাচ্ছে দেশ। টুঙ্গিপাড়া গ্রামটি ছবির মতো সুন্দর। এখানেই কেটেছে শেখ মুজিবের শৈশব কৈশোর। বাংলার দামাল কিশোরদের মতো এখানেই বেড়ে উঠেছেন তিনি। বঙ্গবন্ধু তার জন্ম এবং বংশ পরিচয় সম্পর্কে অসমাপ্ত আত্মজীবনীতে লিখেছেন, আমার জন্ম হয় ফরিদপুর জেলার গোপালগঞ্জ মহকুমার টুঙ্গিপাড়া গ্রামে। আমার ইউনিয়ন হল ফরিদপুর জেলার দক্ষিণ অঞ্চলের সর্বশেষ ইউনিয়ন। এই ইউনিয়নের পাশেই মধুমতি নদী। টুঙ্গিপাড়ার শেখ বংশের নাম কিছুটা এতদ অঞ্চলে পরিচিত। শেখ পরিবারকে মধ্যবিত্ত পরিবার বলা যেতে পারে। বাড়ির বৃদ্ধ ও দেশের গণ্যমান্য প্রবীণ লোকদের কাছ থেকে এই বংশের কিছু কিছু ঘটনা জানা যায়। আমার জন্ম হয় এই টুঙ্গিপাড়া শেখ বংশে। শেখ বোরহানউদ্দিন নামে এক ধার্মিক পুরুষ এই বংশের গোড়াপত্তন করেছেন বহুদিন পূর্বে।